হঠাৎ করে রাত নয়টায় ছেলে বলতেছে পোলাও খাবো আর মাংস খাবো। কি আর করব, সন্তানরা বায়না করলে মায়ের যত কষ্টই হোক সেই বায়না পূরণ করার সবসময় চেষ্টা করে। তো আমিও তার ব্যতিক্রম না, আমার কিন্তু শরীরটা অনেকটাই অসুস্থ, তার জন্য কিন্তু আমি কালকা তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। তারপরে আবার ছেলের আবদার, তো ছেলে আবদার করছে পোলাও আর মাংস খাবে। তো কি আর করার, তো এত রাত করে, রাত বাজে নয়টা, তখন ছেলে বলতেছে যে মা আব্বা যে কালকা মাংস নিয়ে আসছে সেটা রান্না করো আর পোলাও রান্না করো, আমি আজকে পোলাও দিয়ে মাংস দিয়ে খাবো। তো কি আর করব বলো, সন্তান যদি কোনো কিছু আবদার করে মায়েরা কিন্তু সেই আবদার পূরণ না করে থাকতে পারে না। তো আমিও সেটাই করতে চলে এলাম। তো আমার কিন্তু শরীরটা অনেকটাই অসুস্থ ছিল, তো আমি কিন্তু আমার ছেলেকে বললাম যে বাবা আমার তো ভালো লাগতেছে না। তো ও বললো যে তাহলে থাক আজকে থাক, কালকে রান্না করো। তো আমারই কেমন জানি আর ভালো লাগলো না যে ছেলে বললো খাবে, আমি কিভাবে না রান্না করে দিয়ে থাকি। তো তারপরে দেখো চলে আসলাম রান্নাঘরে রান্না করার জন্য। তো সব কিছু রেডি করে নিতেছি। তো এটা কিন্তু রাতের ভিডিও, রাতে একটু ক্লিপ নিয়ে রাখছিলাম, আবার কালকা দিনের ভিডিও এটাতেই দেখতে পারবা, মানে আজকাল রাতের কালকা দিনের ভিডিও মিলিয়ে আজকের ভিডিওটা। তো দেখো আমি এখানে সবকিছু রেডি করে নিলাম। কথা বলতে বলতে পেঁয়াজ কেটে নিছি, আলু কেটে নিছি একটা, কারণ আমার ছেলে তো জানোই চিকেনে একটা আলু দিতেই হবে, ওর আলু খুব পছন্দ। তারপরে ওই জায়গাতে আবার কিশমিশ, কাজু বাদাম, তারপরে কয়েকটা এলাচি আর দুই তিনটা তেজপাতা কেটে রাখছি। তো সব কিছু রেডি করে দেখো মাংসের মধ্যে একটু গরম পানি দিয়ে দিছি। আর গরম পানি দেওয়ার পর দেখো চিকেন থেকে কত নোংরা পানি বের হয়, মানে অনেকটাই নোংরা পানি বের হয় আর দুর্গন্ধযুক্ত পানি এটা। তো আমি সবসময় চিকেন গরম পানি দিয়ে একটু ধুয়ে নেই, মানে ফুটন্ত গরম পানি দিয়ে ধুয়ে নিলে দেখা যায় মাংসটাও একটু শক্ত হয়, আর ব্রয়লারের মাংস কিন্তু একটু কেমন জানি নরম হয় রান্না করার পর। তো গরম পানি দিয়ে ধোয়ার পর কিন্তু একটু শক্ত হয়ে যায়, সেম মনে হয় যে দেশি মুরগি। তো যাই হোক দেখো আগে বিরিয়ানিটা রান্না করব, সরি পোলাওটা রান্না করব। আমি বারবার কেমন জানি খালি বিরিয়ানি বলি। তো এর আগেও একদিন আমি একটা ভিডিও দিছিলাম মানে পোলাও রান্না করা, তো সেখানে বিরিয়ানি বলছিলাম। তো একটা আপু আমাকে বলছে আপু এটা বিরিয়ানি না পোলাও। আসলে আমার না মুখে বারবার করে খালি বিরিয়ানি চলে আসে, কেন জানি না ভুলে যাই। তো আগে কিন্তু পোলাওই বলতাম, এখন ওই যে মাঝে মধ্যে যে সকালে বিরিয়ানি রান্না করি, যার জন্য বিরিয়ানির নামটা বেশিরভাগ আমার মুখে আসে। আর পোলাওটা কিন্তু আমরা অতটাও রান্না করি না, হঠাৎই রান্না করা হয়, মানে ঈদে বা কোনো একটা প্রোগ্রামে বা মানুষ টানুষ আসলে কিন্তু আমরা পোলাওটা রান্না করি। তাছাড়া কিন্তু আমরা বাড়িতে অতটাও খাই না, মাঝে মধ্যে খাওয়া হয় আমার এই ছেলের জন্যই, তাছাড়া কিন্তু আমি অত পোলাও টোলাও রান্না করি না। মানে এই যে তেল জাতীয় বস্তু এত মানে খেতে ইচ্ছা করে না এখন আর, আগে অনেকটা ইচ্ছা করতো, কিন্তু এখন একটু খাইলেই কেমন জানি মনে হয় খাওয়ার আর কোনো শখ থাকে না, হাউস থাকে না এরকম। তো যাই হোক, দেখো এখানে সব কিছু দিয়ে একদম আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি, তারপরে একটু কাজু বাদাম, একটু কিশমিশ, দুই একটা এলাচি আর তেজপাতা দিয়ে ভালো করে সোমবারটা এনে চালটা ভালো করে ঝা মানে ই করে নিলাম, কষিয়ে নিলাম। আর চালটা কিন্তু আগে আমি এক ঘন্টা আগে ধুয়ে ঝরান দিয়ে রাখছিলাম, যাতে পানিটা একদম শুকিয়ে যায় আর চালটা শুকনো হয়ে যায়। আর চালটা শুকনো হলে কিন্তু ভাজতে অতটা সময় লাগে না, দশ পনেরো মিনিট ভাজলেই কিন্তু হয়ে যায়। তো দশ পনেরো মিনিটের মধ্যে ভাজছি আমি চালটা, ভালো করে ভাজলে কিন্তু পোলাওটা খেতে ভালো লাগে। তারপরে দেখো প্রেশারের মধ্যে গরম পানি দিয়ে ওখানে একটু আদা বাটা দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দিচ্ছি, তারপরে একটু কী কয় একটু বিরিয়ানির মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে চালটা ঢেলে দিলাম, দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে একদম ঢাকনি মেরে দিচ্ছি। একটা বা দুইটা সিটি মারলেই অফ করে দেব। তো প্রেশারটা ওইদিকে দিলাম, দিয়ে এই পাশে দেখো এখন চিকেনটা রান্না করতেছি। আর আমার এত পরিমাণে খারাপ লাগতেছিল আপুরা, কি বলবো, মানে রান্না করতে একদমই মনোযোগ মানে যাইতেছিল না। তারপরে আবার কি হয়েছে শোনো, এই মানে এইগুলো রান্না করতে করতে তোমাদের ভাইয়া আবার রাতে প্রায় নয়টার ওইদিকে ফোন করে আমাকে বলতেছে যে মানে ওর সাথে আর একজন আসছে, সে ভাত খাবে। তো তারপর আর কি করব, তারপরে আর একটু বেশি বেশি করে আবার এটা ওটা রান্না করলাম, সাথে ডাল ভাজি এগুলা করলাম, স্যালাড ট্যালাড করলাম, তারপরে এগুলা দিয়ে সবাই মিলে খাইলাম। মানে আল্লাহর বরকত থাকলে একটুতেই বর মানে হয়ে যায়, তাই না? তো যাই হোক, সব কিছু দিয়ে সব কিছু রান্না করে রাতে যে খাবার দাবার করছি ওগুলো আর ভিডিও করার কথা মনেই ছিল না, কারণ অনেক রাত হয়ে গেছিলো, প্রায় খেতে খেতে সাড়ে এগারোটা না বারোটা বাজছিল। আর আমার মেয়ে অনেক কান্নাকাটি করতেছিল ঘুমানোর জন্য, তো তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়ছিলাম। তারপরে আর ভিডিও নিতে পারি নাই। তো তারপরের দিন সকালের থেকে এই যে ভিডিও স্টার্ট করে দিচ্ছি। তো এটা কিন্তু তারপরের দিন সকাল, আমি মাংস যে রান্না করছি, চিকেন রান্না করছি, তারপরে বিরিয়ানি পোলাও রান্না করছি, এগুলো কিন্তু কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারি নাই। পরে আর মানে রান্না করার পর প্রায় দশটা সাড়ে দশটা বেজে গেছিলো, তখন মেয়েকে খাওয়াইছি, তারপরে ছেলেকে খেতে দিছিলাম। তো আরও অনেক কাজ, ঘরে তো জানোই কত কাজ থাকে, মানুষ আসছিল আর একজন, তো সব মিলিয়ে অনেক ব্যস্ত ছিলাম, আমার শরীরটা অতটা সুস্থ ছিল না, তো আর ভিডিও করতে পারি নাই। তো যাই হোক, হয়তো অনেক আপুরাই মানে মনে মনে ভাবছিল যে বিরিয়ানির ফাইনাল লুকটা দেখবে, চিকেনের ফাইনাল লুকটা দেখবে। তো আমিও এরকমই অনেক আপুদের ভিডিও দেখি, মানে সম্পূর্ণ ভিডিও দেখতে নিলে আর কি মনে হয় এটার পর কি হবে ওইটার পর কি হবে, দেখতে ইচ্ছা করে। তো হয়তো আমার ভিডিওটাতেও এরকমই হয়েছে, জানি না। কয়েকজন আপু আমার ভিডিওতে মানে ফুল ওয়াশ করে, সব আপুরাই কিন্তু আমার ভিডিও ফুল ওয়াশ করে না, আমি এটা ভালো করেই জানি। তো কয়েকটা আপু আমার ভিডিও ফুল ওয়াশ করে, আমি কিভাবে বুঝতে পারলাম জানো? তারা খুব সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করে, কারণ আমার ভিডিওতে কি কি আছে কি কি দেখছে মানে টুকটাক করে সব টুকটাক করে লিখে সুন্দর করে কমেন্ট করে। তো সেখানে বুঝতে পারা যায় যে এই আপুটা হয়তো সম্পূর্ণ ভিডিও দেখছে। তো যাই হোক, এরকম করে অনেক আপুরাই আমাকে কমেন্ট করে, তো সেই আপুদের উদ্দেশ্য করে বলতেছি, আপুরা তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, তোমরা এইভাবে আমাকে একটু সাপোর্ট করো, আমাকে ভালোবাসা দিও।
আমার ভিডিওগুলো সম্পূর্ণ করে দেখো, আর যদি ভালো লাগে প্লিজ তোমাদের বন্ধু বান্ধবের সাথে বা আত্মীয় স্বজনের কাছে আমার ভিডিওটা শেয়ার করে দিও। আর যদি আমার ভিডিওতে কোনো আপু বা ভাইয়া নতুন আসো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটা ক্লিক করে রেখো। এতে করে যখনই আমি একটা নতুন ভিডিও আপলোড করব তোমাদের মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যাবে আর সময় করে তোমরা আমার ভিডিওটা দেখতে পারবা। তো যাই হোক আপুরা, আমাদের বাড়িতে এত ঠান্ডা পড়ছে, খালি আমাদের বাড়িতে না, মানে সব জায়গাতে এখন অনেক ঠান্ডা পড়ে গেছে। আরও আমি আর একটা কিন্তু ব্ল্যাঙ্কেট বের করে নিচ্ছি আজকে, জানো এত পরিমাণে ঠান্ডা লাগে রাতে ঘুমানোর পর। আমার কিন্তু দুইটা ব্ল্যাঙ্কেট ছিল, একটা ছেলে নিত আর ওর বাবা নিত, আর একটা আমি আর আমার মেয়ে নিতাম। তো কালকে আর একটা বের করে নিছি, মানে আমি আমার মেয়ে দুইটা নিব। মানে এত পরিমাণে ঠান্ডা লাগে রাতে, আমার রাতে প্রত্যেকটা দিন রাতে আমার জ্বর আসে। এই যে অবস্থাটা দেখতেছো, আমি কথাই বলতে পারতেছি না, মানে ভয়েস ওভার করতে এসে এত পরিমাণে কষ্ট হইতেছে আপুরা, কি আর বলবো, মানে মুখ দিয়ে কথা বের হইতেছে না, আর পুরা নাক টাক একদম বন্ধ হয়ে আসে, এত খারাপ লাগে। আরও একটা আপুর আমি দেখছি এই অবস্থা, মিমির সংসার আইডির আপুটারও কিন্তু এই অবস্থা, মানে অনেক ঠান্ডা লাগছে, আপুটাও কথা বলতে পারে না। আর আপু কিন্তু নতুন বিজনেস শুরু করছে, মাশাআল্লাহ অনেক ভালো লাগলো দেখে, বেডশিটের বিজনেস। কালকা যে ভিডিওটা দিছিল ওই ভিডিওতে আমি দেখছি বেডশিটগুলো এত ভালো লাগছে আপুর, কি আর বলবো। তো যদি আমাদের ইন্ডিয়াতে হয়তো আমি কিন্তু অর্ডার করে ফেলতাম, যেহেতু বাংলাদেশে আমি তো অর্ডার করলেও পারবো না, মানে দিতে পারবে না আপু। তো যাই হোক আপুর জন্য অনেক অনেক শুভকামনা রইলো, আপু আরও এগিয়ে যাও, আরও অনেক কিছু করো তুমি। তো আমারও কিন্তু খুব ইচ্ছা যে ছোটোখাটো একটা বিজনেস করব, কিন্তু আসলে হয় না। গ্রামের মধ্যে তোমরা জানোই, গ্রামের মধ্যে কিন্তু চাইলেই আর কি বিজনেস শুরু করা যায় না, টাউনের মধ্যে বা ওরকম শহরে কিন্তু করা যায়। আসলে গ্রামের মানুষগুলা কিন্তু অনেক ভালো জিনিস বা ওরকম কোয়ালিটিফুল জিনিস কিন্তু তারা কিনতে চায় না। একটু প্রাইস যদি একটু বেশি থাকে, দাম যদি একটু বেশি থাকে, তারা কিন্তু অনেক কথা বলে যে এত দাম অত দাম, মানে এই জিনিসটা এরকম ওরকম। তারা কম দাম দিয়ে কোনো একটা জিনিস কিনবে আর সেটাকে অনেক ভালো মনে করে, তো যার জন্যে কিন্তু আর কি হয় না। তো আমরা যদি বিজনেস শুরু করি একটু ভালো জিনিস দিয়েই করব, কিন্তু ওইটা কিন্তু গ্রামে আর কি সেল হবে না। আর অনলাইন বিজনেস কিন্তু আমি অতটাও এখন পর্যন্ত মানে ওইভাবে আর কি জানি না কীভাবে অনলাইন বিজনেস করে, মানে এই সম্পর্কে আমার কোনো ধারণাই নাই। যদি চেষ্টা করি পারবো, কিন্তু এখন পর্যন্ত ওইরকম চেষ্টা করি নাই। তো যাই হোক, ভবিষ্যতে দেখা যাক কি করি। তো দেখো আমাদের ঘরে কিন্তু প্রায় চারিপাশে একদম হোয়াইট সিমেন্ট আর প্রাইমার মারা কমপ্লিট, সুন্দর একদম হোয়াইট হয়ে গেছে। তো দেখতে ভালো লাগতেছে আমার কাছে, কারণ হোয়াইটটা আমার খুব পছন্দের একটা কালার, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক এই দুইটা কালার কিন্তু আমার খুব ফেভারিট একটা কালার।
তো তারপরে গ্রিল দিয়ে কালার করতেছে, তো গ্রিলে কিন্তু পার্পল কালার করতেছে। তো দুইটা ছেলে করতেছে, আবার ওই পাশেও কিন্তু একটা ছেলে করতেছে বাড়ির পিছনে আর কি, পিছনের সাইডে ভেন্টিলেশনে কালার করতেছে। তো দেখো আমাদের বাড়িতে কত সুন্দর রোদ আসছে। আর এখন প্রায় সাড়ে এগারোটা বারোটার মতো বাজে। তো আমাদের বাড়িতে ঠান্ডার দিনে প্রায় এগারোটার ওইদিকে সে এরকম রোদটা আসে। তো তারপরে কিন্তু আর কি সকালে দশটা পর্যন্ত একদম ঠান্ডা থাকবে, সেমা থাকবে, মানে কোনো রোদ টোদ থাকবে না, যার জন্যই কিন্তু আমাদের আরও বেশি ঠান্ডা লাগে। আর আমি যেহেতু আমার রান্নাঘরটাতে বেশিরভাগ সময়টা কাটাই, রাতে দেখো নয়টা দশটা পর্যন্ত কিন্তু আমাকে রান্নাঘরে থাকতে হয়, রান্নাবান্না, খাওয়া দাওয়া, ধোয়া পাগলা অনেক কাজ থাকে। আবার সকালে ছয়টার থেকে প্রায় নয়টা পর্যন্ত আমাকে রান্নাঘরে থাকতে হয়, যার জন্য কিন্তু আমার এই ঠান্ডাটা মানে সারতেছে না, ভালো হইতেছে না। কারণ আমার রান্নাঘরে এত পরিমাণে ঠান্ডা পুরা কি বলবো। সকালে উঠে একদিন আমি তোমাদেরকে টিনের চালটা ভিডিও করে দেখাবো, মানে এত ওস পড়ে, নিয়র পড়ে, একদম ভিজে থাকে, টপ টপ করে পানি পড়ে। তো চারো পাঁচটা যেহেতু টিনের চাল, টিনের ঘেরা, তো যার জন্য এত পরিমাণে ঠান্ডা লাগে। তো যাই হোক আপুরা, আজকের জন্য ভিডিওটা এতটুকুই রাখলাম। জানি না ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো। তো যাই হোক আজকের জন্য এতটুকুই। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের জন্য বিদায় নিলাম।